এই Haridwar হলো দেবতাদের দ্বার। Uttarakhand এর chardham yatra করতে হলে প্রথমে এই Haridwar ই আসতে হয়। আর এই Haridwar পৌঁছে প্রথমেই দরকার একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবার জায়গা। আর সেই থাকবার জায়গা যদি হয় Haridwar স্টেশনের সঙ্গেই, তাহলে কেমন হয়? হোটেল থেকে বেরিয়েই যদি পেয়ে যাও যোগাযোগ ব্যবস্থা, খাবারের হোটেল, তাহলে তো আর কোনো কথা হবে না বস, জমে একদম ক্ষীর। এরকমই কয়েকটি হোটেলের সন্ধান দিতে চলেছি আজ এই ভিডিওর মাধ্যমে।
এই হচ্ছে Haridwar station, ঠিক গেট থেকে বেরিয়েই, আর ঠিক তার উল্টো দিকেই হচ্ছে হোটেল সিটি সেন্টার। আর আমরা এই মুহূর্তে চলে এসেছি এই যে হোটেল সিটি সেন্টার, আপনারা পেয়ে যাচ্ছেন এই Haridwar এর সব থেকে কম খরচে খুব দুর্দান্ত সুন্দর একটি মনের মতো হোটেল। আর এই হোটেলে আপনারা অফ সিজনে পেয়ে যাবেন মাত্র পাঁচ থেকে ছশো টাকায় রুম। এই ঢুকেই আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে রিসিপশান, আর এখানে একটা সুন্দর সিদ্ধিদাতা গণেশজির মূর্তি রয়েছে। আর এখানে রয়েছে দাদা, নমস্কার। তা চলিয়ে आप দো তিনটা রুম দেখা দিজিয়ে পহলে। হ্যাঁ, thank you. এরকম মাঝখানে প্যাসেজ রয়েছে আর দুদিকে কিন্তু রুম রয়েছে এখানে। চলুন আমরা কয়েকটি রুম দেখে নেব। আমরা দোতলায় উঠে যাচ্ছি। এরকম কিন্তু লিফটেরও এখানে ব্যবস্থা রয়েছে, আর দুদিকে কিন্তু ঘর রয়েছে।
दो जनों के लिए, टू मेंबर।
আচ্ছা, এ একশো পনেরো নম্বর রুম। এখানে খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বেড পাতা রয়েছে। আর এখানে আপনারা দুজনা থাকার মতো ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা রয়েছে, দুজনা থাকবার মতো খুব ভালো রয়েছে। আর ঘরটা দেখুন বেশ সুন্দর, এখানে কয়েকটা ওয়াল পিন এখানে করা রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর উপরে রয়েছে পাখা, আর এখানে কিন্তু চেয়ার রয়েছে, আর এখানে রয়েছে টেবিল, আর এখানে জল খাবার জন্য গ্লাস, জগ, জল গরম কিংবা চা করার জন্য কিন্তু ইলেকট্রিক কেটেল রয়েছে। এখানে একটা রয়েছে আয়না, এখানে আপনার এসির ব্যবস্থা রয়েছে। তো চলুন আমরা এখানকার ওয়াশরুমটা দেখে নিই। ওয়াও, বেশ খুব সুন্দর। এখানে রয়েছে একটা বেসিন, এখানে আয়না রয়েছে, জামা কাপড় রাখার জন্য এখানে হ্যাঙ্গার রয়েছে, আর এদিকে রয়েছে গিজার, আর এখানে শাওয়ারের ব্যবস্থা রয়েছে সমস্ত রকম। আর বেশ খুব ভালো ওয়েস্টার্ন বাথরুম।
তা আমরা এই রুমটা দেখলাম, দু থেকে তিনজনে আপনারা অনায়াসেই থাকতে পারবেন। তো দুজনা একদম খুব ভালোভাবে এখানে থাকতে পারবেন। আজকে আমরা এই দেখে নিলাম হোটেল সিটি সেন্টারের এই এখন একটা রুম দেখলাম, এরপরে আরও কয়েকটি রুম আমরা দেখব। আমরা চলে এসেছি একশো নয় নম্বর রুম। ঢুকেই আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় এলইডি টিভি রয়েছে, আর এখানে আয়না রয়েছে, আর এখানে একটা ওয়ার্ড্রপও রয়েছে জামা কাপড় রাখার জন্যে, আর এখানে রয়েছে এসির ব্যবস্থা। বেশ ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চা করার জন্য চায়ের কেটেল রয়েছে, আর এদিকে রয়েছে গ্লাস, আর এদিকে আপনার চেয়ার রাখা রয়েছে। সমস্ত কিছু কিন্তু এখানে সুবিধা পেয়ে যাবেন। সুন্দর এখানে লাইটিং রয়েছে দেখুন, আর সিলিংটা যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, রুমটা রয়েছে খুব সুন্দর। এখানে একটা চেয়ার রাখা রয়েছে, আর এখানে আপনারা দুজনা থাকতে পারবেন, আর এখানে একজনা থাকতে পারবেন। হ্যাঁ, এখানে আপনারা তিনজনা এখানে থাকতে পারবেন, থ্রি পার্সেন্ট। বেশ খুবই সুন্দর থাকার ব্যবস্থা। আর রুমটা আমরা দেখে নিলাম। তা চলুন এখানকার ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এখানকার ওয়াশরুম, ঢুকে একটা বেসিন রয়েছে, আর এখানে রয়েছে আয়না, আর হাত ধোয়ার জন্য এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, আর এদিকে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, রয়েছে গিজার সমেত ওয়েস্টার্ন বাথরুম, আর এখানে রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার। তা এই রুমটা বেশ সুন্দর। আর আমরা ভাড়াপত্র সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো, ম্যানেজারের মুখ থেকে আমরা জেনে নেব। আপনারা কিন্তু এখানে এসে খুব সুন্দরভাবে থাকতে পারেন। খুব সুন্দর একটা হোটেলের সন্ধান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। তা চলুন এরপরে আমরা আরও একটা রুম দেখে নেব। আপনারা লিফটে করে যাতায়াত করতে পারবেন। বেশ খুব সুন্দর রয়েছে। আর এ রয়েছে একশো তেত্রিশ নম্বর রুম। এখানে কিন্তু প্রচুর একটা ডরমেটরি রুম, এখানে রয়েছে একটা, এদিকে তিনটে আর এদিকে তিনটে কিন্তু বেড রয়েছে। বেশ কয়েকজনে মিলে আপনারা এখানে থাকতে পারবেন। এখানে দেখুন অনেকগুলো পাখা রয়েছে, এখানে চারটে পাখা রয়েছে, আর এখানে রয়েছে টিভির ব্যবস্থা রয়েছে, এদিকে আয়না রয়েছে, এখানে রয়েছে ওয়ার্ড্রপ, আর এখানে এসির ব্যবস্থা রয়েছে। সিলিংটাও বেশ সুন্দর পরিষ্কার, দেখুন কি সুন্দর লাগছে।
আচ্ছা, এ क्या चीज़ है?
पानी पीने का।
পানি পিনে কা লিয়ে। চলুন আমরা এখানকার ওয়াশরুমটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছি একটা বেসিন রয়েছে, এখানে রয়েছে একটা আয়না আর গিজার সমেত শাওয়ার রয়েছে, আর রয়েছে ওয়েস্টার্ন বাথরুম। তাহলে বন্ধুরা আপনারা এখানে ছটা বেড রয়েছে মোট, আপনারা এখানে মোটামুটি দশ থেকে বারো জন আপনারা এখানে থাকতে পারবেন অনায়াসে। তা আমরা কয়েকটি রুম, বেশ কয়েকটি রুম দেখে নিলাম। আর এর থেকেও আপনারা চারজন পাঁচজনেরও রুম রয়েছে, অনেক রুম আর বেশি খালি নেই। আর প্রত্যেকটি রুমে কিন্তু এসির ব্যবস্থা আছে, নন এসিও ব্যবস্থা রয়েছে। তা আমরা এখন জেনে নেব ম্যানেজার কাছ থেকে ভাড়াপত্র কী রয়েছে, আপনাদেরকে ফোন নম্বর সমস্ত কিছু জানিয়ে দেবো, আপনারা ফোন করে এখানে কিন্তু আসতে পারবেন। তা চলুন আমরা এখন ম্যানেজারের মুখ থেকে জেনে নেব সমস্ত কিছু তথ্য। आपका शुभ नाम, आपका होटल का नाम क्या है?
नमस्कार दादा, मेरा कुलदीप सिंह दादा, Hotel city centre, opposite railway station, Haridwar.
Hotel city centre. अच्छा जी, आपका जो रूम तो देख लिया, बहुत अच्छा आपका रूम, लेकिन आपका स्टार्टिंग प्राइस क्या होता है? बत...
मेरा भी सीज़न का पंद्रह सौ बारह सौ से लेके पंद्रह सौ तक नॉन एसी होता है, अट्ठारह सौ से दो हज़ार एसी है।
हाँ, अच्छा,
फोर बेड भी है, टेन बेड भी है, सेवनटीन बेड भी है। अच्छा रूम है मेरे पास, रेस्टोरेंट है, रूम से वो इसमें अभी मेंशन नहीं है,
आपने जो सेवेंटीन बेड में ऊपर में जो है देखा है, माने बारह से चौदह जन रह सकते हैं।
वो इसमें मेंशन नहीं है। सेवनटीन बेड भी है मेरे पास, टेन बेड भी है, बढ़िया रूम है।
अच्छा अच्छा, ऑफ सीजन में रेंट कितना रहते हैं आपका?
और फिर मान के चलो दादा six hundred something double bed, six seven hundred, और फोर बेड लेंगे तो पंद्रह सौ के समथिंग, जैसा रूम है।
Double six hundred.
सिक्स बेड भी है, फोर बेड भी है, उस हिसाब से।
अच्छा
बाकी काम काम के अपना रेस्टोरेंट है, अपना देसी तड़का अपना रेस्टोरेंट है, बाजू में देखना चाहेंगे आप, दिखाना चाहेंगे, देखना चाहेंगे, देखिए
अच्छा, खाना खाना पीने का कोई व्यवस्था है आपका इधर? আচ্ছা আচ্ছা, তা চলুন এখানে যে রেস্টুরেন্টটাও রয়েছে আমরা সেই রেস্টুরেন্টটাও একটু দেখে নেব।
आइए आप।
এখান থেকে বেরিয়ে পাশেই কিন্তু এখানে রয়েছে
ये अपना रेस्टोरेंट है, पिज़्ज़ा मीना देसी तड़का के नाम से।
আছে হচ্ছে এই হোটেলেরই রেস্টুরেন্ট।
रेस्टोरेंट भी है, रूम सर्विस भी है
আচ্ছা আচ্ছা, বহুত আচ্ছা হয়।
जी।
তা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। এখানে আপনাদের যা যা প্রয়োজন সমস্ত কিছু কিন্তু এই একই হোটেলে পেয়ে যাবেন। এই হচ্ছে এখানকার খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সব খুবই ভালো রয়েছে।
शुभ नाम?
संदीप।
संजीव। आपका जो ये होटल और रेस्टोरेंट है, क्या क्या खाने के लिए मिलता है आपके पास?
सर चाइनीज भी है, मतलब डोसा वोसा भी है और इंडियन खाना भी है।
इंडियन चाइनीज।
और लस्सी ज़्यादा हमारे यहाँ फेमस है।
मैंने का लस्सी फेवरेट है ब्रदर।
अच्छा अच्छा, सारी कुछ ही मिलता है। और भेज थाली थाली मिलता है आपके पास?
हाँ, वेज थाली, ओनली वेज होता है।
ओनली वेज होता है। और क्या क्या मिलता है? लस्सी, दही सब कुछ मिलता है। ठीक है, thank you. हाँ नमस्ते भाई, आपका तो रूम रूम भी देख लिया, बहुत अच्छा है और खाना पीने के व्यवस्था भी बहुत अच्छा है। ठीक है, अब कापेल का क्या अलाउ है?
हाँ तो
कापेल अलाउ है, ठीक है। और आपका फ़ोन नंबर बता दीजिए hotel.
zero one double three four double two five nine five nine eight four double three one triple zero four zero mobile number है।
Thank you. और ऑनलाइन बुकिंग हो सकता है?
हाँ, फ़ोन पे करेंगे, ऑनलाइन हो जाएगा।
ऑनलाइन हो सकता है, ठीक है, thank you.
Thank you.
বন্ধুরা, আমরা এই হোটেল সিটি সেন্টারের বেশ কয়েকটি রুম দেখে নিয়েছি। আর এখানকার যে ভাড়াপত্র কী রয়েছে, আপনারা সিজনে আপনারা পনেরোশো টাকা থেকে রুম পেয়ে যাবেন এবং অফ সিজনে কিন্তু আপনারা পাঁচ থেকে ছশো টাকায় আপনারা রুম পেয়ে যাবেন এখানে। বন্ধুরা, খুবই সুন্দর এই হোটেলটা, আপনারা ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং এই ভিডিও স্ক্রিনও পেয়ে যাবেন। আপনারা ফোন করে অবশ্যই আপনারা আসুন, এখানে থাকুন, খুবই সুবিধা রয়েছে। আর কাছে রয়েছে বাস স্ট্যান্ড, আপনারা কিন্তু এখান থেকে বাস ধরে নিতে পারবেন। আর এই মুহূর্তে চলে এসেছি ঠিক যে Haridwar স্টেশনের রাস্তা পেরিয়ে ঠিক উল্টো দিকেই শ্যাম গেস্ট হাউস। সেই আজকে এই শ্যাম গেস্ট হাউসের কয়েকটি রুম আমরা দেখে নেব এবং জেনে নেব এখানে কি ভাড়াপত্র রয়েছে। আর ঢুকেই এই হচ্ছে রিসিপশন রয়েছে। তা চলুন ভিতরে আমরা কয়েকটা এখানে রুম দেখে নেব। তা খুব বেশি খালি নেই, যে কটা খালি আছে আপনারা দুই একটা রুম দেখে নেব। এই হচ্ছে এখানে প্যাসেজ, আমরা উপরে উঠে যাচ্ছি। তা আমরা চলে এসেছি এই হোটেলের পাঁচ নম্বর রুমে। পাঁচ নম্বর রুম রুমটা আমরা দেখে নিই। ঢুকে এখানে ডবল বেড রয়েছে, এখানে দু থেকে তিনজনে আপনারা থাকতে পারবেন। আর এখানে রয়েছে এসির ব্যবস্থা, এখানে একটা আয়না রয়েছে, আর এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ, আর এখানে এসির ব্যবস্থা রয়েছে, আর এখানে জামা কাপড় ঝুলানোর জন্য হ্যাঙ্গারও রয়েছে। তা চলুন এই রুমের যে ওয়াশরুমটা রয়েছে ওয়াশরুমটা একটু দেখে নেব। আর তার আগে দেখে নিই এখানে এলইডি টিভির ব্যবস্থা রয়েছে, আপনারা টিভি দেখতে পারবেন। প্লাস এই হচ্ছে এখানকার ওয়াশরুম।
এখানে রয়েছে বেসিন রয়েছে, ওয়েস্টার্ন বাথরুম, আর রয়েছে গিজারের ব্যবস্থা রয়েছে, আর এখানে শাওয়ারের ব্যবস্থা রয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এই রুমটা, আপনারা অনায়াসেই দু থেকে তিনজন না এই রুমে থাকতে পারবেন। আর তো দেখিয়ে দিলেন, খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, এসি এবং কিন্তু পাখারও ব্যবস্থা রয়েছে। নমস্কার, হর হর মহাদেব।
हर हर महादेव, जय माँ गंगे।
आपका शुभ नाम?
मेरा शुभ नाम राधे,
आपका ये होटल का नाम क्या है?
हमारा Shyam guest house.
Shyam guest house.
जी सर।
आपका तो एक ही रूम दिखा दिया, और तो रूम खाली नहीं है, सब पैक पड़ा है।
जी सर। और रूम पैक पड़ा हुआ सर मेरा। जी सर, सीजन का टाइम होता है इस टाइम हमारा रूम पूरा भरे होते हैं पूरे।
अच्छा अच्छा, तो आपका जो रूम है प्राइस कितना है जा बता दीजिए।
जी सर। प्राइस कम से कम ज़्यादा हमारा जो एसी डबल बेड का होता है वो पंद्रह सौ रुपया है।
डबल बेड का एसी एसी लेके,
हाँ, पंद्रह सौ का है। और थ्री बेड का लोगे आप तो दो हज़ार का, फोर बेड का लोगे तो अट्ठाईस सौ का।
और हाँ, अच्छा, अट्ठाईस सौ का।
जी, full A C, full night A C, कोई दिक्कत नहीं।
और नॉन एसी नॉन एसी कितना रुपये?
नॉन एसी आपको बारह सौ का डबल बेड का पड़ेगा और अठारह सौ आपको थ्री बेड का, और पच्चीस लग जाएगा फोर बेड का।
বন্ধুরা, আমরা এই হোটেলের একটা রুমই ফাঁকা ছিল, সেই একটা রুমই আমরা দেখতে পেলাম, আর বাকি যে ঘরগুলো রয়েছে সেগুলো বুকিং রয়েছে, মানে খালি নেই, তার জন্য দেখাতে পারলাম না। এরপরে আমরা আরও কয়েকটি হোটেল আমরা দেখে নেব। বন্ধুরা, আমরা আরও একটি গেস্ট হাউসে চলে এসেছি। এখানে রয়েছে গঙ্গারাম লজ, এটাও ঠিক আপনার সেই একই জায়গায়, ঠিক পাশাপাশি। আর তা চলুন আমরা এই গঙ্গারাম লজের কয়েকটি রুম দেখে নেব, আর দেখে নেব এখানকার ভাড়াপত্র কি রয়েছে। এই ঢুকেই আপনারা পেয়ে যাবেন। প্রথমেই রয়েছে রিসিপশন। আচ্ছা আচ্ছা, दो दो रूम दिखा दे सकते तो चलिए पहले रूम दिखा लीजिए। আমরা প্রথমে রুম দেখে নেব। আর এখানে প্রথমে একটা রুম রয়েছে একতলাতে, রুম নাম্বার ওয়ান। এখানে রয়েছে বেশ সুন্দর পরিষ্কার বিছানাপত্র রয়েছে, কম্বল রয়েছে, আর এখানে রয়েছে তিনটে বালিশ এবং তিনজনা এখানে থাকতে পারবেন। আর এখানে রয়েছে একটা টেবিল আর ডাস্টবিন রয়েছে, আর এদিকে আয়না রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি এসির কিন্তু আপনারা ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে রয়েছে এসি, আবার এখানে পাখারও ব্যবস্থা রয়েছে। তা চলুন এখানকার ওয়াশরুমটা একটু দেখে নিই। এই হচ্ছে এখানকার ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েস্টের ওয়াশরুম রয়েছে, বেসিন রয়েছে, আর এখানে গিজারের ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, এই রুমটা কিন্তু খুবই ভালো। আমরা এরপরে আরও একটি রুম দেখে নেব। এখন উপরে উঠে যাচ্ছি,
First floor.
विंडो वेंटिलेशन चार,
এটা কত নম্বর রুম আছে? এগুলো চার নম্বর রুম। এখানে আপনারা তিন থেকে চারজনে কিন্তু অনায়াসেই থাকতে পারবেন। বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কম্বল রয়েছে, বিছানাপত্র, আর ঘর কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে টেবিল রয়েছে, ডাস্টবিন রাখা রয়েছে, একটা জগ দেখতে পাচ্ছি।
विंडो वेंटिलेशन है, विंडो वेंटिलेशन है।
আর এখানে রয়েছে একটা আয়না, আর এখানে এসির ব্যবস্থা রয়েছে। আচ্ছা, চলুন আমরা ওয়াশরুমটা একটু দেখে নিই। এই হলো এখানকার ওয়াশরুম। এখানে গিজারের ব্যবস্থা রয়েছে, আর এখানে একটা বেসিন, চান করার জন্য বালতি এবং ওয়েস্টার্ন বাথরুম। তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এই রুমটার ভাড়া আমরা জেনে নেবো দাদার কাছ থেকে। ভাই, ইস रूम का एसी में कितना रुपया?
Twenty seven hundred.
Twenty seven hundred, और दो हज़ार सात सौ रुपया।
जी सर।
और नॉन एसी में?
नॉन एसी में two hundred two thousand, दो हज़ार रुपये पर।
non AC में टू टू थाउजेंड आ जाएगा, दो हज़ार रुपये।
जी
अच्छा, ये जो आप रेंट बताया है ये सारी साल एक ही रहता है ना पड़ता है भाई?
नहीं, ये बदल बदलता रहता है। जैसे ऑफ सीजन में इसके रेट मानो पाँच सौ से हज़ार रुपये तक चलते हैं एसी में। अभी जो इसका रेट हैवी है ऑफ सीजन में।
अच्छा अच्छा, ऑफ सीजन में पाँच सौ भी मिलता है। ठीक है, thank you. और दूसरा रूम है खाली यार?
हाँ बिल्कुल।
ठीक है, और और एक रूम दिखा दीजिए।
जी जी चलिए।
Thank you. আচ্ছা, আমরা এরপরে দোতলায় উঠে যাচ্ছি। দোতলায় তিনতলা, এটা তিনতলায়।
इधर हम फैमिली अलाउ करते हैं।
আচ্ছা, আমরা চলে এসেছি পাঁচ নম্বর রুমে। আর এখানেও কিন্তু আপনারা তিন থেকে চারজনা খুব সুন্দরভাবে এখানে থাকতে পারবেন। আর এখানেও সেম রয়েছে, এখানে পাখার ব্যবস্থা রয়েছে, আর এখানে টেবিল এবং আয়না রাখা রয়েছে, আর রয়েছে এসির ব্যবস্থা।
विंडो वेंटिलेशन है, वेंटिलेशन।
আর এদিকে উইন্ডো ভেন্টিলেশন আপনার রয়েছে হাওয়া বাতাস পাস করার জন্যে। এখানকার ওয়াশরুমটাও দেখে নিই। আর এই হোটেলটা কিন্তু নতুনই হয়েছে, এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে রয়েছে ওয়েস্টার্ন বাথরুম রয়েছে, আর এখানে গিজার সমেত এখানে রয়েছে একটা বেসিন, আর চান করার জন্য বালতি রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো। তো আপনারা কিন্তু এখানে এসে খুবই সহজে থাকতে পারেন। এবং এখান থেকে এখানে থাকলে পরে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে, আপনারা কিন্তু যখন খুশি তখন এখানে কাছেই জাস্ট আপনারা পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে আপনারা বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। সেই বাস স্ট্যান্ড কিন্তু আপনারা বাসে উঠে যেখানে আপনার যাওয়ার যে chardham yatra, আপনারা যেখানে যাওয়ার প্রয়োজন আপনারা ঠিক সেখানে কিন্তু যেতে পারবেন। আমরা এই রুমটার ভাড়াও দাদার কাছ থেকে জেনে নেব যে রুমটার কি ভাড়াপত্র রয়েছে। भैया इस रूम का रेंट कितना है बता दीजिए।
जी हमारा हमारा जो है इसका बाईस सौ से लेके सत्ताईस सौ तक चलता है एसी एसी में।
एसी में और नॉन एसी में
और नॉन नॉन एसी में चलाते हैं हम सत्रह सौ से लेके दो हज़ार रुपये तक।
दो हज़ार रुपये।
हाँ, पर ऑफ सीजन में पाँच सौ, हाँ पाँच सौ में तक।
और ऑफ सीजन में कितना है? पाँच सौ में मिलता है। नहीं, ऑफ सीजन कौन सा महीने रहे?
ऑफ सीजन ये आपका दीपावली के बाद, नवंबर के बाद से ऑफ सीजन हो जाता है। दीपावली हाँ, नवंबर टू मार्च, हाँ फरवरी मार्च अप्रैल तक।
नवंबर के नवंबर, दिसंबर, जनवरी, अप्रैल तक नॉन सीजन रहता है। वो, वो समय पाँच सौ में मिल मिल जाएगा, पाँच सौ छः सौ जो मिल जाएगा।
जी जी, पाँच सौ से हज़ार रुपये तक में मिल जाएगा।
ठीक है। होटल का नाम
Gangaram lodge, gate number three, Haridwar railway station के गेट नंबर थ्री के पास में है।
Gangaram.
किसी भाई को अगर आना होगा तो इस नंबर पे कांटेक्ट कीजिएगा। मेरा नंबर है seven six one eight double two seven two double three पर कॉल कर सकते हो।
ऑनलाइन में बुक हो सकता है?
ऑनलाइन बुकिंग नहीं हो सकती है, बस कॉन्टैक्ट के थ्रू एडवांस बुक करवा सकते हैं, एडवांस पेमेंट के साथ में।
अच्छा ঠিক আছে। তা বন্ধুরা আপনারা জেনে নিলেন, এখানে আপনারা ফোন করে আগে জেনে নিতে পারেন যে এখানে রুম ফাঁকা আছে কি না, আপনারা কিন্তু এখানে থাকতে পারেন। और एक बात भैया,
जी सर।
आपका इस होटल में फैसिलिटी क्या है, क्या क्या रूम सर्विस देते हैं?
रूम सर्विस में हमारे यहाँ पे फास्ट फूड है, आ, खुद का किचन है पर्सनली, और रूम सर्विस में आपका वाटर वगैरह ये सभी चीज़ें प्रोवाइड करवाते हैं।
तो माने खाना भी इधर मिल जाएगा, वो जो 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 खाना चाहेगा वही खा सकते हैं।
जी जी जी। उस हाँ जो जो उसका अदर चार्जेस रहेगा,
हाँ, चार्जेस तो लगेगा ही, वो तो फ्री में नहीं होगा ना।
वो रूम में इंक्लूड नहीं है।
হ্যাঁ ঠিক আছে, thank you.
Welcome.
এই গেট নাম্বার থ্রি যেটা রয়েছে Haridwar স্টেশনের, এই রয়েছে গেট নাম্বার থ্রি। আর এই গেট নাম্বার থ্রির ঠিক উল্টো দিকে দুটো হোটেল আপনাদেরকে দেখিয়ে দিলাম, এরপরে আরও কয়েকটি হোটেল আপনাদেরকে দেখাবো। না বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি Haridwar স্টেশন থেকে ঠিক বাঁদিকে দুপা হেঁটে রয়েছে এখানে হোটেল ভাস্কর। তা চলুন এই হোটেল ভাস্করের কয়েকটা রুম আমরা দেখে নেব। এই হচ্ছে এখানকার রিসিপশন, ঢুকে বাঁদিকে রয়েছে রিসিপশন, এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে। তা বন্ধুরা চলুন আমরা এই হোটেলে কয়েকটি রুম দেখে নেব আর আপনাদেরকে জানিয়ে দেবো এখানকার ভাড়াপত্র কী রয়েছে। এখানে সিঁড়িরও ব্যবস্থা রয়েছে আর এখানে রয়েছে লিফটেরও ব্যবস্থা, আপনারা লিফটে করেও যাতায়াত করতে পারবেন। তো আমরা প্রথমে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি।
এ আমরা চলে আসলাম হোটেলের দোতলায়। এখানে অনেকগুলো রুম রয়েছে, প্যাসেজটা বেশ খুব সুন্দর রয়েছে। এই হচ্ছে একশো চার নম্বর রুম, বেশ সুন্দর। এখানে চেয়ার রাখা রয়েছে, আর এখানে টিভি, আপনাদের টিভি দেখার ব্যবস্থা রয়েছে। এখানে জলের জগ, এখানে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। এখানেও আরেকটা চেয়ার, আর এখানে রয়েছে এসির ব্যবস্থা। এখানে আপনারা দুজনা খুব ভালোভাবে থাকতে পারবেন, বেশ সুন্দর এসি, পাখা সমস্ত কিছুর কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, আপনারা ফোন সমস্ত কিছু চার্জ দিতে পারবেন, ফোন, ল্যাপটপ। চলুন এখানকার যে ওয়াশরুমটা আছে আমরা ওয়াশরুমটা একটু দেখে নিই। এই হচ্ছে এখানকার ওয়াশরুম, ওয়েস্টার্ন ওয়াশরুম। এখানে রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার, আর এদিকে রয়েছে শাওয়ার রয়েছে, আর এদিকে বালতিও রাখা রয়েছে। সুন্দর একটি বেসিনও এখানে রয়েছে, আর এখানে রয়েছে আয়না। তা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আমার তো ভীষণই ভালো লাগছে এই রুমটা। তা চলুন আরও কয়েকটা রুম আমরা দেখে নেবো এই হোটেলে। বিভিন্ন জায়গায় ঘোরারও কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু আপনারা এখান থেকে ব্যবস্থা পেয়ে যাবেন। এরকম খুব সুন্দর এখানে প্যাসেজ রয়েছে, দুই দিকে কিন্তু বেশ কয়েকটি রুম রয়েছে এখানে। রুম নাম্বার দুশো দশ। বেশ, প্রথমে এখানে একটা আয়না রাখা রয়েছে, আর এখানে একটা টেবিল রাখা রয়েছে, যা ফোন করে আপনারা অর্ডার দিতে পারবেন সমস্ত কিছু। আর এখানে দু থেকে তিনজনা কিন্তু থাক-, থাকতে পারবেন। খুব সুন্দর বিছানাপত্র রয়েছে এখানে। এখানে বসবার জন্য সোফা এবং চেয়ার রয়েছে, বেশ খুব সুন্দর ভালো ব্যবস্থা, গ্লাস জগ সমস্ত কিছু রাখা রয়েছে। আছে এখানে এসির ব্যবস্থা। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে ওয়ার্ড্রপ রয়েছে, এখানে বেশ বড় ওয়ার্ড্রপ। এখানেও জামা কাপড় আপনারা রাখতে পারবেন, অনেক বড়। আর এদিকে রয়েছে টিভি দেখার ব্যবস্থা রয়েছে। আর এখানে বেশ সুন্দর দেখুন লাইট ল্যাম্প রয়েছে, বেশ ভালো লাগছে। খাটটাও কিন্তু বেশ ভালো। এখানে এসির ব্যবস্থা রয়েছে, আবার পাখারও ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে এখানকার ওয়াশরুম, ওয়েস্টার্ন ওয়াশরুম। এখানে শাওয়ার রয়েছে, জামা কাপড় ঝুলানো হ্যাঙ্গার রয়েছে।
আর এদিকে সুন্দর একটা বেসিন রয়েছে আয়না সমেত, দারুণ। বন্ধুরা, আমরা এই হোটেলের আরও একটি রুম দেখে নেব, তা চলুন যাওয়া যাক। এ হচ্ছে দুশো তিন নম্বর রুম, বাহ বেশ সুন্দর। এখানে দু থেকে তিনজনে আপনারা থাকতে পারবেন। আর এখানেও পাখার ব্যবস্থা রয়েছে, এখানে এসির ব্যবস্থা রয়েছে, আর এখানে একটা টেবিল রাখা রয়েছে, আর আছে এখানে ওয়ারড্রপ, এখানে আয়না রাখা রয়েছে, এখানে টিভিও দেখতে পারবেন, টিভি দেখার ব্যবস্থা রয়েছে, জামা কাপড় ঝুলানোর জন্য হ্যাঙ্গারও রয়েছে, আর চার্জিং পয়েন্ট এখানে রয়েছে, আপনারা ল্যাপটপ, মোবাইল সমস্ত কিছু চার্জ দিতে পারবেন এখানে। বন্ধুরা, আমরা এই হোটেলে কয়েকটি রুম দেখে নিলাম, আর এরপরে জেনে নেব যে এখানকার যে যিনি ম্যানেজার রয়েছেন সেই ম্যানেজারের কাছ থেকে এখানে কি ভাড়াপত্র রয়েছে, রুম কা রেন্ট কিতনা হ্যায় সবই জান লেঙ্গে। আর এখন আমরা ম্যানেজারের কাছ থেকে জেনে নেব যে এখানে কি ভাড়াপত্র কি রয়েছে এবং কি সুবিধা রয়েছে, সমস্ত কিছু তথ্য। খুব সুন্দর লিফটেরও ব্যবস্থা রয়েছে, আপনারা যারা সিঁড়ি দিয়ে না উঠতে চাইছেন লিফটে করে ওঠানামা করতে পারবেন। হুম, জিরো আ গয়া। नमस्ते भैया, आपका शुभ नाम, आपका होटल का नाम क्या है?
नमस्कार। मोहित शर्मा, होटल भास्कर।
आपको रूम तो देख लिया, बहुत अच्छा लगा, मेरे को बहुत अच्छा लगा, और जो लोग आएगा उनको भी बहुत अच्छा लगेगा।
जी।
ये जो रूम देखा है, रूम का रेंट कितना है आप बता दीजिए।
रूम का रेंट टू पर्सन के लिए नौ सौ पचास रुपये, डबल बेड का।
एसी लेकर?
Non AC.
Non AC
AC का बारह सौ पचास,
और नॉन एसी का नौ सौ पचास।
नौ सौ पचास,
अच्छा, स्टार्टिंग प्राइस?
नौ सौ पचास रुपये।
स्टार्टिंग नौ सौ पचास से स्टार्टिंग होता है एसी, और सीजन में?
हाँ जी। Non AC.
Non AC सीजन में नौ सौ पचास रुपये में स्टार्टिंग होता है।
season में सीजन में सीजन में पंद्रह सौ पचास, इक्कीस सौ पचास, पच्चीस सौ पचास।
हाँ, अच्छा अच्छा, अभी तो सीजन चल रहा है हाँ जून।
अभी सीजन चल रहा है।
और ऑफ सीजन में जो बोल रहे हैं नौ सौ पचास माने।
नौ सौ पचास, बारह सौ पचास।
अच्छा, आपका ये ऑफ सीजन में कोई रूम है जो पाँच छः सौ में आ, आ जा आ सकता है?
आ जाएगा नवंबर दिसंबर जनवरी में।
ठीक है, बहुत बहुत धन्यवाद। आपका फ़ोन नंबर बता दीजिए।
मेरा फ़ोन नंबर है nine zero four five double four three zero two five.
आपका रूम सर्विस क्या क्या है मिलते हैं?
रूम सर्विस में डबल बेड है, अटैच लैट्रिन बाथरूम है, ठंडा पानी, गर्म पानी, रूम सर्विस में किचन से खाने पीने की व्यवस्था है।
Thank you, बहुत बहुत धन्यवाद।
এই ভিডিওটা যত পারুন শেয়ার করে দিন, যাতে অন্যরাও এই সুযোগ সুবিধাটা পেতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তা বন্ধুরা, আজকের এই হোটেলের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।